আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো kidney stone. এখন ম্যাক্সিমাম পেশেন্টের একটা সবচেয়ে বড় সমস্যা সেটি হলো kidney stone. এটি বাচ্চা থেকে বড় সকল বয়সের নারী থেকে পুরুষ সবার মধ্যে এই কিডনি স্টোনের প্রকোপটা প্রচুর পরিমাণে প্রাধান্য পেয়েছে। আজকে আমরা kidney stone নিয়ে আলোচনা করব। kidney stone কি, kidney stone কিভাবে হয়, এর সিমটম বা লক্ষণগুলো কি কি, kidney stone হলে কি করবেন, টোটালটাই নিয়ে আজকের আলোচনা করব। প্রথমে আলোচনা করব kidney stone কিভাবে হয়। আমাদের শরীরে ক্যালসিয়ামের মাত্রা যখন বেড়ে যায়, এই ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যাওয়ার ফলে এর থেকে কিডনিতে একটা স্টোন উৎপন্ন হয়, এটাকে আমরা বলি ক্যালসিয়াম স্টোন। ক্যালসিয়ামের সাথে অক্সালেট যুক্ত হয়ে কিডনিতে একটা স্টোন ক্রিয়েট হয়, যে স্টোনটাকে আমরা বলি calcium oxalate stone. Uric acid থেকে একটা স্টোন ক্রিয়েট হয় কিডনিতে, এটাকে আমরা বলি uric acid stone. অনেক সময় ইউরিন ইনফেকশন থেকে স্টোন হয়, ইউরিন ইনফেকশান, ইউরিনারি ব্লাডারের ইনফেকশান, এটা দীর্ঘদিন চলতে থাকলে এর থেকে কিডনিতে পাথর পড়ে, এটাকে আমরা বলি ইউরিন ইনফেকশান স্টোন। এই কিডনিতে স্টোন বা পাথর আপনার হয়েছে আপনি কিভাবে বুঝবেন, সিমটম বা লক্ষণগুলো কি, কি দেখে আপনি প্রাইমারি স্টেজে বুঝবেন যে কিডনিতে পাথর পড়েছে? পিঠে ব্যথা হবে, কোমরের উপরে পিঠে প্রচণ্ড পরিমাণ ব্যথা হবে এবং যন্ত্রণা হবে, যে যন্ত্রণাটা একসময় মারাত্মক আকারে পরিণত হবে, ডক্টরের শরণাপন্ন হতে হবে, এরকম যন্ত্রণা হবে। পেশাবের সমস্যা হবে, পেশাব আটকে যাবে। kidney stone যখন ইউরিনারি ব্লাডারে নামে এবং ব্লাডারে যখন পেশাব অবস্ট্রাকশন তৈরি করে তখন পেশাব আটকায়।
এবং পেশাবে জ্বালা হয়। এই সমস্যা হলে আপনি প্রাথমিকভাবে বুঝবেন আপনার কিডনিতে স্টোন পড়তে পারে। kidney stone সাধারণত কোন বয়সের মধ্যে বেশি দেখা যায়? সাধারণত 20 থেকে 25 বছর বয়সীদের মধ্যে এই কিডনি স্টোনের প্রকোপটা বেশি বোঝা যায়। এই সময় ঠিকমতো লাইফস্টাইলে সব কিছু মেনে চলা সম্ভব হয় না, ঠিকমতো জল খাওয়া হয় না, ঠিকমতো সব কিছু মেনে চলা সম্ভব হয় না, যার কারণে এই 20 থেকে 25 বছর বয়স এই সময়টার মধ্যে কিডনি স্টোনের একটা প্রকোপ বেশি দেখা যায়। kidney যেহেতু মানব শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কিডনির একটা প্রচুর ভালো ভূমিকা আছে। জল খাওয়া কম হলে কিডনিতে পাথর পড়তে পারে। কিডনিতে পাথর পড়ার আরেকটি কারণ সেটি হলো প্রচুর পরিমাণে অ্যানিম্যাল প্রোটিন গ্রহণ। অ্যানিম্যাল প্রোটিন, প্রাণীর মাংস, বিশেষ করে বড় প্রাণীর মাংস, এতে প্রচুর অ্যানিম্যাল প্রোটিন, এই প্রোটিন থেকে কিডনিতে পাথর হওয়ার একটা সম্ভাবনা থাকে। কিডনিতে পাথর হলে আপনি কি করবেন বা কিডনিতে পাথর পড়লে কি করা হয়? কিডনিতে পাথর সাধারণত 3 mm বা 5 mm থেকে 3 mm বা তার ছোট পাথর হলে সেখানে কিছু মেডিসিন প্রেসক্রাইব করা হয়। সেই মেডিসিনের মাধ্যমে kidney stone পেশাবের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। 5 mm এর বড় পাথর হলে সেক্ষেত্রে পিঠে থেকে একটা ছোট্ট ছিদ্রের মাধ্যমে যন্ত্র বসিয়ে কিডনি স্টোন রিমুভ করা হয়। এই পদ্ধতিকে আমরা বলি PCNL। PCNL এটি হলো পারকিউটানিয়াস নেফ্রোলিথোটমি। এই পারকিউটানিয়াস নেফ্রোলিথোটমি এর মাধ্যমে kidney stone বাইরে বার করা হয়। PCNL এর মাধ্যমে যে স্টোনগুলোকে বাইরে বার করে আনা সম্ভব হয় না, সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন হয়। সার্জারি করে সেই স্টোনগুলোকে বাইরে বার করা হয়। কিছু সাবধানতা, কিছু লাইফস্টাইলে সাবধানতা অবলম্বন করলে kidney stone থেকে মুক্তি পাওয়া যায়।
একজন সুস্থ মানুষের একদিনে 3 থেকে 3.5 লিটার জল খাওয়া প্রয়োজন। জল কম খেলে কিডনি পাথরের প্রকোপ ঘটে। পেশাবের দিকে খেয়াল রাখবেন। ইউরিন বা পেশাবের কালার হলুদ হলে বুঝতে হবে জলে ঘাটতি হচ্ছে, অর্থাৎ আপনাকে আরও বেশি জল খেতে হবে। যাদের কিডনি স্টোনের সমস্যা আছে কিংবা kidney সমস্যা আছে, তারা হাই অক্সালেটযুক্ত সবজিগুলো এড়িয়ে চলবেন। হাই অক্সালেটযুক্ত সবজি ক্যালসিয়ামের সাথে হাই অক্সালেট মিশ্রিত হয়ে কিডনিতে স্টোন করতে পারে। হাই অক্সালেটযুক্ত সবজিগুলোর মধ্যে পালং শাক, টমেটো, ঢ্যাঁড়স, ব্লুকলি, কলিফ্লাওয়ার, মাশরুম, এগুলো হচ্ছে হাই অক্সালেটযুক্ত সবজি। এগুলো থেকে কিডনি পাথরের একটা সম্ভাবনা থাকে। এগুলো কম খাওয়াই ভালো। অ্যানিম্যাল প্রোটিন কম গ্রহণ করাই ভালো। কিডনির সমস্যা কিংবা কিডনির পাথরের সমস্যা যাদের আছে, হাই অ্যানিম্যাল প্রোটিন তাদের জন্য বর্জন করাই ভালো। এই সিমটমগুলো আপনার মধ্যে প্রকাশ পেলে পিঠে ব্যথা, বমি বমি ভাব কিংবা বমি হওয়া, ব্যথার সাথে পেশাব আটকানো, এরকম সিমটম প্রকাশ পেলে কিছু টেস্ট, কিছু রিপোর্টের মাধ্যমে শনাক্ত করা সম্ভব। ইউএসজি করে কিডনি স্টোন শনাক্ত করা সম্ভব কিংবা এক্স রে অফ কেইউবি করে কিডনি স্টোন শনাক্ত করা সম্ভব। এই ইউএসজি এবং KUB of X ray, X ray of KUB, এগুলোতে কিডনি স্টোন না আসলে সিসিটি বা সিটি স্ক্যান করে কিডনি স্টোন নির্ণয় করা সম্ভব। কিডনি স্টোন শনাক্ত করা সম্ভব হলে আপনি অবশ্যই একজন ইউরোলজিস্ট ডক্টরের পরামর্শ নিন। তিনি আপনার রিপোর্ট দেখে আপনার চিকিৎসা নির্ধারণ করবেন। অপারেশন করা প্রয়োজন নাকি মেডিসিনের মাধ্যমে আপনার কিডনি স্টোন বার করা সম্ভব, তিনি একজন ইউরোলজিস্ট এই পরামর্শ বা এই সিদ্ধান্ত নেবেন। অবশ্যই এই সিমটমগুলো আপনার মধ্যে প্রকাশ পেলে অবশ্যই টেস্টগুলো করাবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনি সুস্থ থাকবেন।